এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। আবারও বলবো, খুব মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবে, প্রত্যেকটা লাইন কিন্তু গুরুত্বপূর্ণ এবং প্যাসেজটা, ফুল প্যাসেজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যে যত ভালোভাবে কিন্তু ক্লাস করবে তার লেখা তত ভালোভাবে, বুঝতেই পারছো প্রত্যেকদিন আমি সেম কথা বলি। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। এবং শুরু করার আগে বলি, আমরা কিন্তু পিএসসি ক্লার্কশিপ মেন এবং মিসলেনিয়াস মেনের জন্য কিন্তু ক্লাস সবে মাত্র শুরু করেছি, কোনো সমস্যার কিছু নেই। তোমরা যদি অনলাইন ব্যাচে এনরোল হতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই কনফার্মেশন জানিয়ে দেবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের প্যাসেজ এবং এটা আমাদের প্যাসেজ নাম্বার সেভেন্টি এইট, আটাত্তর নম্বর প্যাসেজ। তো চলো আস্তে আস্তে আমরা কিন্তু আজকের ট্রান্সলেশনে চলে যাব। বারবার বলছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু আজকের প্যাসেজটা, একদম শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবে। তো ফার্স্ট লাইন কি বলছে আমরা দেখে নেবো। হ্যাঁ দেখো, ফার্স্ট লাইন কি বলছে দেখো। ফার্স্ট লাইন বলছে, কারাগার হইতে বাহির হবার পর হইতে, কারাগার হইতে বাহি বাহির হবার হওয়ার পর হবার বা হওয়ার পর থেকে কি হয়েছিল, গোরার কাছে সমস্ত দিন, হ্যাঁ গোরার কাছে, এটাকে আমরা আলাদা করে দেখি, গোরার কাছে একটা অংশ, গোরার কাছে টু গোরা, গোরার কাছে। এবার কি বলেছে, সমস্ত দিন ধরে মানে থ্রু আউট the day, সারা দিন ধরে কি হতো, এত লোক সমাগম হইতে লাগিল যে, সো মেনি পিপল, সমাগম মানে আসতে শুরু করেছিল, লাগিল মানে কি বলেছিলাম স্টার্টেড, সমাগম মানে আসা, স্টার্টেড কামিং টু গোরা, ঠিক আছে। যে মানে that, that কি হয়েছিল, হ্যাঁ কি হয়েছিল যে, যে বাড়িতে বাস করা তাহার পক্ষে অসাধ্য হইয়া উঠিল, ঠিক আছে, বাড়িতে বাস করা তার পক্ষে অসাধ্য হয়ে উঠল, মানে ইট ইট ওয়াজ ইম্পসিবল, এটা ছিল অসম্ভব তার পক্ষে, ফর হিম বাড়িতে বাস করাটা, টু লিভ বা to stay at home. Clear? তো সুন্দর করে যেমনটা আমরা বললাম, দেখো যে কটা অংশ আমরা হাইলাইট করেছি সে কটা অংশই কিন্তু আমরা সুন্দর করে লিখে ফেলবো। তাহলে কারাগার হইতে বাহির হওয়ার পর পর, তাহলে কী বলছে দেখো, আমরা বলতে পারি যে after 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 he was released, প্যাসিভে করছে, তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, after he was released, R E L E A S E D, after he was released from prison, after he was released from prison, after he was released from prison, comma দাও। এবার বলছে, এবার কি বলছে দেখো, বলছে এত মানুষজন সমাগম হইতে লাগিল যে সারাদিন ধরে, so many people, so many people So many people লাগিল, স্টার্টেড বলেছিলাম, S T E R T started, কী করতে? সমাগম হতে, স্টার্টেড কামিং দাও, স্টার্টেড কামিং টু গোরা। হ্যাঁ, এবার কি বলছে? এত লোকজন তার কাছে আসতে শুরু করেছিল যে that that coming to Gora that এটা তার পক্ষে অসম্ভব ছিল। It was it was impossible it was impossible for him, তার পক্ষে বলছে বাড়িতে থাকাটা, টু লিভ বা টু স্টে মনে করো, থাকাটা, বাড়িতে থাকাটা মানে বলতে চেয়েছে এখানে টু লিভ, এটা আমরা মুছে দেবো। হ্যাঁ, তাহলে আচ্ছা লিভও বলতে পারো বা আবার স্টেও বলতে পারো, stay, stay at home. Clear? সুন্দর করে কী লিখলাম একবার দেখে নাও। আফটার he was release, তাকে ছেড়ে দেওয়া হয়েছিল তারপরে, ফ্রম প্রিজন, প্রিজন থেকে, সো মেনি পিপল, এত মানুষজন, স্টার্টেড কামিং টু গোরা, আসতে শুরু করেছিল গোরার কাছে, that it was impossible for him, এটা তার পক্ষে অসম্ভব ছিল, টু লিভ বা to stay at home. Clear? সুন্দর করে আমরা লিখে ফেললাম। আচ্ছা, এখানে একটা ওয়ার্ড আমরা দিইনি, সমস্ত দিন। সমস্ত দিন মানে হচ্ছে থ্রু আউট the day. হ্যাঁ, Gora, so many people started coming to Gora throughout the day, এখানে দিয়ে দাও throughout the day, T H R O U G H, throughout the day মানে সারাদিন ধরে আসছিল। ক্লিয়ার? নেক্সট অংশে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কী বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স আমরা হাইলাইট করবো। বলছে গোরা তাই পূর্বের মতো পুনর্বার পল্লী ভ্রমণ আরম্ভ করিল। হ্যাঁ, গোরা একটা অংশ, গোরা, তারপরে কি বলছে? তাই পূর্বের মতো, অ্যাজ বিফোর বলতে পারি আমরা, পূর্বের, অ্যাজ বিফোর, পূর্বের মতো কি করিল, পুনর্বার, পুনর্বার একটা শব্দ মানে এগেইন, পল্লীগ্রাম ভ্রমণ করিল, ভ্রমণ আরম্ভ করিল মানে ভ্রমণ করা শুরু করে দিয়েছিল। তো কি বলছে দেখো, একদম সিম্পল, এই কটা অংশ ট্রান্সলেট করলে আমাদের হয়ে যাবে। কি বলছে? গোরা, হ্যাঁ গোরা, জি ও আর এ, গোরা কি করেছিল? পূর্বের মতো আরম্ভ করে দিল। তাহলে started, S T A R T E D, started, ভ্রমণ করা, visiting, travelling, visiting, started visiting পল্লী ভ্রমণ, তাহলে started visiting the villages, started visiting the villages, started visiting the villages again, again আবার পুনর্বার মানে এগেন। তাহলে Gora started visiting the village again as before, আগের মতো বলেছে, as before, B E F O R E, Kali change করলাম না, রেড কালি দিয়ে পুরোটা লিখে দিলাম। তাহলে কী বলছে, গোরা শুরু করেছিল, আরম্ভ করিল মানে স্টার্টেড, কি করতে, পরিদর্শন করা, ভিজিট করা, পল্লী ভ্রমণ করা। স্টার্টের পরে ভার্বের আইএনজি হয়, স্টার্টেড ভিজিটিং the villages, পুনর্বার আগেন, তাই পূর্বের মতো অ্যাজ বিফোর। ক্লিয়ার? সুন্দর করে লিখলাম, কোনো প্রবলেম হলে অবশ্যই বলবে। এবং বারবার বলে দিই এই প্রসঙ্গে যে আমাদের কিন্তু PSC clerkship মেইন এবং মিসলেনিয়াস মেনের জন্য আমরা সবেমাত্র ক্লাস শুরু করেছি। তোমরা কিন্তু যারা যারা এনরোল হতে ইচ্ছুক, ইন্টারেস্টেড, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে অতি শীঘ্রই কিন্তু তোমরা আমাকে কনফার্মেশন জানিয়ে দাও। ওকে, হ্যাঁ, আরও বলে রাখি যে আমরা কিন্তু একটা অবজেক্টিভ গ্রামারের ক্লাস মেইনলি পিএসসির ওপরে, পিএসসি ক্লার্কশিপের ওপরে কিন্তু বেস করে করা হবে। খুব শীঘ্রই আমরা কিন্তু অনলাইন শুরু করে দেবো। সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে কনফার্মেশান জানিয়ে দেবে। চলো নেক্সট কী বলছে, নেক্সট সেন্টেন্স আমরা দেখে নিই কী বলছে। দেখো, হ্যাঁ বলছে সকালবেলায়, সকালবেলায় তারপরে কি বলছে দেখো, সকালবেলায় কিছু খাওয়া, কিছু খাইয়া, মানে সে কিছু খেত, কিছু খেয়ে বাড়ি হইতে বাহির হয়ে যেত, বাড়ি হইতে বাহির হইতো। দেখো এই যে হইতো, যাইতো, বলতো, করতো, এরকম বললে আমরা উড দিয়ে করেছে কিন্তু, ক্লিয়ার? এবং বাড়ি হতো এবং একেবারে রাত্রে বাড়ি ফিরে আসিত, এখানে বলছে আসিত, তাহলে বলতো, করতো, যেত, খেত, আসতো বলতে আমি আমরা আমরা জানি যে উড প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে আমরা বলতে পারি সুন্দর করে সকালবেলায় মানে ইন the morning, আমরা বলবো সকালবেলায় মানে হচ্ছে ইন the morning, সকালবেলায় মানে হচ্ছে ইন the morning, কমা দিয়ে দাও। কিছু খাবার সে খেত এবং বাড়ি থেকে বেরিয়ে যেত এবং ফিরে আসতো। আমরা বলতে পারি ইন the morning কিছু খাবার, আচ্ছা কিছু খাইয়া, তাহলে ইটিংটাকে পার্টিসিপল দিয়ে করি, পরের দুটোকে আমরা উড দিয়ে লিখে দেবো। In the morning eating something, eating, eating something, eating something in the morning, eating something, কিছু একটা খেয়ে, কিছু একটা খেয়ে, হ্যাঁ, ও আর বাহির হইতো, তাহলে গোরা, গোরা তাহলে হি দিয়ে দাও। আচ্ছা eating something he would, he would, W O U L D, he would leave, L E A V, he would leave the house, সে তার বাড়ি ত্যাগ করতো এবং বাড়ি ফিরতো, and and return, and return home at, একেবারে রাতে বাড়ি ফিরতো, at night, N I G H T. তো কী বলছে দেখো, বলছে ইন the morning, সকালবেলায়, ইটিং সামথিং, কিছু একটা খেয়ে, he would leave the house, সে বাড়ি ত্যাগ করতো। তাহলে যে উড প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, উড লিভ মানে ত্যাগ করতো, বলতো, খেতো, এরকম সে বাড়ি ত্যাগ করতো। অ্যান্ড রিটার্ন, দেখো এখানে কিন্তু রিটার্ন রয়েছে ভার্বের ফার্স্ট ফর্মের আগে কিন্তু উড রয়েছে, এটা কিন্তু তোমাকে সবসময় মাথায় রাখতে হবে, ক্লিয়ার? অ্যান্ড দিয়ে দুটো ভার্ব করছি, দুটো কাজ করছি, দুটোর আগেই কিন্তু উড কমন। তাহলে would leave the house and return home at night, clear? সুন্দর করে নেক্সট সেন্টেন্সে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কী বলছে দেখো, হ্যাঁ বলছে ট্রেনে করিয়া, ট্রেনে করিয়া যেত কলিকাতার কাছাকাছি কোনো একটা স্টেশনে নামিয়া, মানে নামতো, ঠিক আছে? ট্রেনে করিয়া ট্রেন ধরতো, তারপরে কলকাতার কাছাকাছি একটা স্টেশনে নাকি নামতো, নামার পরে পল্লীগ্রামের মধ্যে গিয়ে প্রবেশ করিত, ক্লিয়ার? সব তো বলেছে, তাহলে উড দিতে হবে। তাহলে এখানে কি বলছে দেখো, ট্রেনে করিয়া, তাহলে ট্রেনে করিয়া পার্টিসিপল, তাহলে আমরা বলতে পারি taking taking a train, clear? একটা ট্রেনে করিয়া সে কিনা নামতো। দেখো নামা মানে হচ্ছে কিন্তু আমরা অ্যালাইটেড ফ্রম বলতে পারি কোনো ঘোড়া হলে, বা ট্রেন থেকে আমরা গেট অফ বলবো, যে টেকিং এ ট্রেন, একটা ট্রেন নিয়ে। চলো শুরু করে দিই, যে টেকিং আ ট্রেন, এটাকে পার্টিসিপল দিয়ে করলাম, টেকিং আ ট্রেন কমা, যেমনটা তোমাদেরকে আমি শিখিয়েছি। তাহলে টেকিং এ ট্রেন, একটা ট্রেন নিয়ে কলিকাতার কাছাকাছি কোনো একটা স্টেশনে নামিয়া পল্লীগ্রাম, তাহলে সে নামতো, তাহলে he would, he would, সব অভ্যেস বলছে কিন্তু, he would get off, O double F, he would get off, সে নামতো, at a station, he would get off at a station, একটা স্টেশনে নামতো। সেটা কোথায় ছিল? সেটা হচ্ছে near Kolkata, near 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 Kolkata, K O L K A T A, near Kolkata, কলকাতার কাছাকাছি স্টেশনে নামতো এবং পল্লীগ্রামের মধ্যে প্রবেশ করতো। And and enter, E N T E R, enter the villages, V I L L A G E S, clear? তো এই হচ্ছে বাক্য। কি লিখলাম আমরা দেখে নাও, টেকিং আ ট্রেন, একটা ট্রেন নিয়ে, he would get off at a station, সে নামতো একটা স্টেশনে, নিয়ার কলকাতা, কলকাতার কাছাকাছি, অ্যান্ড এন্টার, এই এন্টারের আগের কিন্তু, এই এন্টারের আগেও কিন্তু মাথায় রাখতে হবে তোমাদেরকে যে এই এন্টারের আগেও কিন্তু এই উড শব্দটা রয়েছে, এটা মাথায় রাখবে, ক্লিয়ার? তাহলে and would enter the villages, clear? সুন্দর করে হয়ে গেল। এবার কিন্তু আমরা চলে যাব নেক্সট সেন্টেন্সে। নেক্সট সেন্টেন্স কী বলছে আমরা দেখে নেব।
হ্যাঁ, দেখে নাও নেক্সট সেন্টেন্স কী বলছে, সেখানে সেখানে সে যেত, সেখানে গিয়ে কী করতো, সেখানে গিয়ে বলছে যে কলু মানে কলু মানে হচ্ছে কলে কাজ করে, ঠিক আছে তো, শস্যের কল, তাহলে প্রেসার, তাহলে আমরা অয়েল মেনও বলতে পারি, অয়েল মেন। তাহলে সেখানে কলু আর কি বলছে কুমার মানে পটার, আর কি বলছে কৈবর্ত, কৈবর্ত মানে হচ্ছে ফিশারম্যান, প্রভৃতিদের প্রভৃতিদের কী হতো, প্রভৃতিদের প্রভৃতিদের পাড়ায় সে আতিথ্য লইত, মানে আতিথ্য গ্রহণ করতো। ক্লিয়ার? এটা আমরা বলতে পারি। আচ্ছা, এই দুটো অংশকে আলাদা করে দিই, পাড়ায় সে আতিথ্য লইত। ক্লিয়ার? তো সুন্দর করে কি বলছে দেখে নাও, সুন্দর করে বলছে যে সেখানে মানে আমরা বলতে পারি যে দেয়ার, দেয়ার মানে সেখানে কমা, হ্যাঁ সে আতিথ্য লইত, আগে সাবজেক্ট দেওয়ার পরে আমরা সাবজেক্ট দিই, দেয়ার সেখানে সে লইত, he would, W O U L D, he would লইত accept, S E C E, he would accept, কি লইত আতিথ্য বা আতিথেয়তা, accept the hospitality, H O S hospitality, দেয়ার সেখানে he would accept, সে গ্রহণ করতো, the hospitality, hospitality গ্রহণ করতো, হ্যাঁ ঠিক, এবং কাদের প্রভৃতিদের পাড়ায়, তাহলে he would take hospitality of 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 the of the কলু মানে presser, P R E S S E R, বা আমরা বলতে পারি oilman, O I L M E N, এখানে এস দিয়ে দাও, অয়েল, the pressures, oilman এক জিনিস। তারপরে কি বলছে কুমার মানে হচ্ছে potter, P O T T E R apostrophe S. তাহলে সেখানে তিনি কি করতো, প্রেসার যারা হতো সেই প্রেসারদের করতো, পটার্সদের বাড়িতে গিয়ে আতিথেয়তা গ্রহণ করতো। আর কি ছিল, আর ছিল কৈবর্ত মানে হচ্ছে fisherman, F I S H E R M E N, fisherman and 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 প্রভৃতিদের এবং আদার্স, অ্যান্ড আদার্স। ক্লিয়ার? সুন্দর করে কি লিখলাম দেখে নাও, দেয়ার he would accept, সে গ্রহণ করতো, the hospitality of the presser, potters, fishermen and others, অন্যদের কিন্তু আর কি আতিথেয়তা গ্রহণ করতো। ফুল স্টপ দিয়ে দাও, ঠিক আছে? হ্যাঁ, আতিথ্য লইতো। এবার নেক্সট সেন্টেন্সে চলে যাও, কোনো প্রবলেম হলে কিন্তু অবশ্যই বলবে। ক্লিয়ার? তো নেক্সট সেন্টেন্সটা একটু বড়, কোনো প্রবলেম নেই। দেখো বড় মানেই বড় জিনিস মানে কিন্তু সোজা হয়। তো নেক্সট সেন্টেন্স কী বলছে, এই গৌরবর্ণ প্রকাণ্ডকায় ব্রাহ্মণটি, একটা অংশ, এই এই গৌরবর্ণ মানে হচ্ছে ফেয়ার স্কিনড, ঠিক আছে, এটা প্রকাশু নয়, প্রকাণ্ড হবে, হ্যাঁ প্রকাণ্ড দন্ত নয়টা, ঠিক আছে। তাহলে প্রকাণ্ড মানে হচ্ছে টল, ব্রাহ্মণ মানে ব্রাহ্মণ। হ্যাঁ, এইবার পরের অংশ কি বলছে, কেন যে তাহাদের বাড়িতে এমন করিয়া ঘুরিতেছে, ঠিক আছে, কেন কেন যে তাদের বাড়িতে এমন করে ঘুরছে, ঘোরা মানে এখানে ওয়ান্ডারিং, ঠিক আছে, why he was wandering around their houses, এটা দেবো। তাহাদের সুখ দুঃখের খবর লইতেছে মানে এনকোয়ার করছে, ঠিক আছে, and enquiring enquiring their joys and sorrows. Clear? সুন্দর করে আমরা লিখলাম। এবার কি বলছে দেখো, বলছে তাহা তাহারা কিছুই বুঝিতে পারিত না, they could not understand anything. Why, কেন, হি ওয়াজ ওয়ান্ডারিং বা মুভিং অ্যারাউন্ড their houses, বুঝতে পেরেছো? সুন্দর করে। হ্যাঁ, হোয়াই, আচ্ছা why, why দিয়ে দেবো, হি দেবো না, হোয়াইয়ের পরে এই গৌরবর্ণ প্রকাণ্ডকায় ব্রাহ্মণটি, why this fair skinned প্রকাণ্ডকায় মানে হচ্ছে আমরা লার্জ বলতে পারি বা টল বলতে পারি, why large বলবো না, টল বলবো মানুষের ক্ষেত্রে, ঠিক আছে, ফেয়ার স্কিন টল ব্রাহ্মণ, ঠিক আছে, was wandering around their houses. চলো সুন্দর করে লিখে নিই, আমাদের ভাঙা হয়ে গেল। কি বলছে, হ্যাঁ না আরেকটুখানি অংশ আছে, সেইটুকু আমরা আগে হাইলাইট করে নিই, তারপরে দেখবো। ক্লিয়ার? হ্যাঁ, নেক্সট কী বলছে দেখো, নেক্সট বলছে এমনকি তাহাদের মনে নানা প্রকার সন্দেহ জন্মিত, জন্মিত উড, ঠিক আছে, উড অ্যারাইজ বলতে পারি, ঠিক আছে। চলো, বা আমরা বলতে পারি যে they would become suspicious of him. চলো কোনো প্রবলেম নেই। কি বলছে দেখে নি। এই গৌর, এই গৌরবর্ণ প্রকাণ্ডকায় ব্রাহ্মণটি, ওটা কিন্তু তালিবস্য আছে, তালিবস্য হস্য, ওটা মধ্যাহ্নটা হবে কিন্তু। ব্রাহ্মণটি কেন যে তাহাদের বাড়িতে এমন করিয়া ঘুরিতেছে, তাহাদের সুখ দুঃখের খবর লইতেছে, তাহা তারা কিছুই বুঝিতে পারে না। তাহলে আমরা বলতে পারি যে they could not understand anything, they could not, C O U L D, they could not understand, U N D E R, they could not understand why, কেন, কেন এই যে এই গৌরবর্ণ প্রকাণ্ডকায় ব্রাহ্মণটি কেন, তাহলে they could not understand why this, আচ্ছা এটাকে আমরা কিন্তু আলাদা করে লিখি, আচ্ছা হোয়াই দিয়েই লিখি, ক্লিয়ার? আন্ডারস্ট্যান্ড why, কেন, this, this fair skinned, F A I R, fair skinned, S K I N N E D, fair skinned tall, fair skinned tall Brahmin, ঠিক আছে, B R A H M I N, B R A H M I N, আচ্ছা ব্রাহ্মণের বি বড় হাতে দিয়ে দাও। তাহলে হ্যাঁ, why this fair skin tall Brahmin ঘুরছিল, পাস্ট টেন্স কিন্তু, ক্লিয়ার? এটা মাথায় রাখতে হবে যে কেন ঘুরছিল। তাহলে ওয়াজ, সেখানে তাই বলেছে তো, হ্যাঁ হ্যাঁ খবর লইতাছে, বুঝতে পারিনি, ঠিক আছে। ঘুরিতেছে, তার মানে পাস্ট টেন্স, ঘুরিতেছে মানে বর্তমান প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, কিন্তু যেহেতু অতীতের ঘটনা আমরা পাস্ট কন্টিনিউয়াস করে দেবো। Tall Brahmin was wandering, wander মানে ঘুরে বেড়ানো, ওয়াজ ওয়ান্ডারিং ঘুরে বেড়াচ্ছিল, অ্যারাউন্ড ওয়ান্ডারিং চারিদিকে, ওয়ান্ডারিং অ্যারাউন্ড, হ্যাঁ, their T H E I R wandering their houses, H O U S E S, full stop দিয়ে দাও। এবার কি বলছে, ঘুরতেছে তারা বুঝতে পারলো না তাদের, আচ্ছা ঘুরছে the houses এবং কী করছে, এনকোয়ারি করছে, তো সেটা তোমাদের লিখতে হবে। অ্যান্ড এনকোয়ারিং, এখানে ফুল স্টপ দিলে চলবে না, and enquiring, U N Q U I R I N G, and enquiring their, enquiring, enquire করছিল, আচ্ছা এনকোয়ারিং অ্যাবাউট দিয়ে দাও এখানে, enquiring about their, enquiry about, হ্যাঁ তাহলে enquiring about, A B O U T, enquiring about their, their দুঃখ সুখ, joys and sorrows, S O R R O W S, full stop, clear? পরের অংশ কী বলছে যে এনকোয়ারি করলো তাদের দুঃখ সুখ, এটা দিয়ে দিলাম। আর কি বলছে দেখো, এমনকি তাহাদের মনে নানা প্রকার সন্দেহ জন্মিত, এমনকি তাদের মনে, তাহলে ফুল স্টপ দিয়ে লিখবো যে they even they would become, even they would become suspicious. আচ্ছা আমরা এখানে ইভেন দিয়ে লিখি, এমনকি, ইভেন, ইভেন এমনকি কমা দিয়ে তারা, দে হতো, they would become, B E C O M E, even they would become suspicious, S U S P I C I O U S, even এমনকি they would become suspicious of him, ঠিক আছে। এই একটা জিনিস আমরা বলতে পারি, বাক্যটা কিছু একবার দেখে নিই, এমনকি তাদের মনে নানা প্রকার সন্দেহ জন্মিত, তাহলে এমনকি even they would become suspicious, সন্দেহপ্রবণ তাকে নিয়ে। বা এটাকে আমরা যদি আরও একটু অন্যরকমভাবে বলতে পারি, বাক্যটা যেমন করে আছে, ইভেন দাও, হুম even E V E N, even সন্দেহ জন্মিত, সন্দেহ ডাউট, হ্যাঁ সন্দেহ জন্মিত, নানান কি নানান সন্দেহ বলেছে কি, হ্যাঁ নানান প্রকার, তাহলে ভ্যারিয়াস, ইভেন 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 মানে আচ্ছা নানান নানান ধরনের ভ্যারিয়াস ডাউটস, আচ্ছা ভ্যারিয়াস দিয়ে দাও, various doubts, D O U B T S, বা ভ্যারিয়াস জায়গায় তুমি মেনিও দিতে পারো, ইভেন ভ্যারিয়াস ডাউটস বা many doubts would arise, W O U L D, would arise, জেগে উঠতো, ইন their minds. Clear? Full stop. তাহলে কী বলছে দেখো, এটা দুরকমভাবে লিখতে পারি, even they would become suspicious of him, তারা হতো সন্দেহপ্রবণ তাকে নিয়ে, বা even various doubts would arise, জেগে উঠতো, ইন their mind, তাদের মনে। তো বাক্যটা আবার পুরো করে দেখে নেবো কী লিখলাম আমরা। They could not understand, তারা বুঝতে পারতো না, why this fair skin, কেন এই পরিষ্কার চামড়ার টল প্রকাণ্ড ব্রাহ্মণটি ওয়াজ ওয়ান্ডারিং, ঘুরে বেড়াচ্ছিল, around their houses and enquiring, enquiry করছিল। এই এনকোয়ারিং এখানে আইএনজি দিয়েছি, এটা কিন্তু ভালো করে বুঝবে, এখানে এনকোয়ারিংয়ের আইএনজি দিয়েছি, এর আগে কিন্তু ওয়াজটা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাকে। ক্লিয়ার? ওয়াজ ওয়ান্ডারিং এই অ্যান্ড দিয়ে যুক্ত হয়েছে বলে দুবার সেম হেল্পিং ভার্ব দেবো না। Was wandering around their houses and enquiring about their joys and sorrows. Clear? সুন্দর করে এই অংশ দুটো পড়লাম, কোনো প্রবলেম হলে অবশ্যই বলবে। বাক্যটা কিন্তু বড় ছিল কিন্তু সোজা, ঠিক আছে, কোনো কিছুই কঠিন নয়। আমি বারবার বলবো যে যারা কিন্তু অনলাইন ক্লাস ইন্টারেস্টেড অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্মেশান জানিয়ে দেবে। ক্লিয়ার? সেটা মেনের জন্য তো অবশ্যই বটে, এবং প্রিলির জন্য কিন্তু আমরা খুব শিগগিরই আর একটা নতুন ব্যাচ শুরু করব। তোমরা যারা যারা আগ্রহী অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন জানিয়ে দেবে। ওকে, কী বলছে দেখো, আমরা হাইলাইট করব। বলছে যে কিন্তু, এটা কিন্তু বলেছে, কিন্তুর পরে বলছে গোরা, আচ্ছা এটাকে আলাদা কাটিয়ে দিতে হবে, গোরা তাহাদের সমস্ত সংকোচ ও সন্দেহ ঠেলিয়া ঠেলিয়া তাহাদের মধ্যে বিচরণ করিতে লাগিল। আচ্ছা এই অংশটাকে আমরা আলাদা করে দিই, যে তাহাদের মধ্যে বিচরণ করিতে লাগিল, এটা একটা অংশ, তিনটে অংশ। তাহলে কিন্তু মানে হচ্ছে কি, কিন্তু মানে হচ্ছে বাট কমা গোরা তাহাদের সমস্ত সংকোচকে সন্দেহ, সংকোচ সন্দেহকে, সংকোচ মানে হেজিটেশনস, সন্দেহ মানে ডাউটস, ঠেলিয়া, ঠেলিয়া মানে হচ্ছে আমরা বলতে পারি ত্যাগ করা, তার সমস্ত ডাউটগুলোকে ত্যাগ করে মানে ইগনোর করা বলতে পারি। তাহলে চলো লিখে দিই, তাহলে পার্টিসিপল দিয়ে শুরু করি, ইগনোর করিয়া, but ignoring, I G N O R I N G, ignoring their, তাদের, ইগনোরিং দেয়ার সন্দেহ, doubts, D O U B T S, doubts and hesitations, H E S I T A hesitation, T I O N S. তাহলে বাট ইগনোরিং, ইগনোর করে, দেয়ার ডাউটস অ্যান্ড হেজিটেশন, সমস্ত রকমের বিষয়গুলোকে কিন্তু সে অবহেলা করে, অবজ্ঞা করে তাহাদের মধ্যে বিচরণ করিতে লাগিল। তাহলে দেবো হি, সাবজেক্ট দেবো হি, লাগিল, স্টার্টেড শুরু করেছিল, he started বিচরণ করা, he started আমরা বলতে পারি যে moving, started moving, M O V I N G, started moving বা ওয়ান্ডারিং, স্টার্টেড মুভিং বা ওয়ান্ডারিং কোথায়? তাদের মধ্যে, among them, wandering among, A M O N G, among them. Clear? সুন্দর করে কি লিখলাম দেখে নাও। But ignoring their doubts and hesitations he started, সে শুরু করেছিল মুভিং বা ওয়ান্ডারিং অ্যামং দেম। ঠিক আছে, কোনো প্রবলেমের কিচ্ছু নেই, সুন্দর করে লিখবে এবং প্রবলেম হলে বলবে। নেক্সট সেন্টেন্স কী বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স বলছে যে মাঝে মাঝে, মানে সামটাইমস বা অ্যাট টাইমস, এবার কি বলছে দেখো, অ্যাট টাইমস সে অপ্রিয় কথাও শুনে আছে, মানে সে শুনেছে, he heard unpleasant words, ঠিক আছে, তাহাতেও, তাহাতেও মানে ইভেন that নিরস্ত হয় নাই, তাহাতেও সে নিরস্ত হয় না, even that could not deter him, তাকে পরাস্ত করতে পারেনি, সেটাই আমরা লিখে দেবো। ঠিক আছে, তো কী বলছে দেখো, মাঝে মাঝে একদম সিম্পল, সামটাইমস দিতে পারো, সামটাইমস, সামটাইমস দিতে পারো, বা তোমরা অ্যাট টাইমসও দিতে পারো, অ্যাট টাইমস, সামটাইমস বা অ্যাট টাইমস, কমা সে অপ্রিয় কথাও শুনিত, ঠিক আছে, হ্যাঁ, তাহলে he heard, H E A R D, hear, he heard unpleasant words, he heard unpleasant words, unpleasant, P L E A S A N T, unpleasant words, W O R D S, clear? হ্যাঁ, তাহলে সামটাইমস বা অ্যাট টাইমস, মাঝে মাঝে he heard, সে শুনেছিল, হ্যাঁ শুনিয়াছে, শুনেছিল আনপ্লেজেন্ট ওয়ার্ডস, বাট, আচ্ছা বাট, বাট, বাট দিয়ে আমরা এখানে লিখি বাট, কিন্তু তাহাতেও, but even, even that, even that মানে ইভেন that মানে হচ্ছে আনপ্লেজেন্ট কথাগুলো, বাট ইভেন that পার পারেনি, তাহলে আমরা এখানে could not দেবো, C O U L D, could not দিলে বেশি ভালো লাগবে, could not even, but even that could not deter, D E T E R, deter him, deter মানে হচ্ছে নিরস্ত করা, থামিয়ে রাখা, ঠিক আছে, রেস্ট্রিক্ট করা, অবস্ট্রাক্ট করা। তাহলে সামটাইমস বা at times he heard unpleasant words, but even that, that বলতে এখানে দ্যাট বলতে কিন্তু এই যে আনপ্লেজেন্ট ওয়ার্ডসকে বোঝানো হয়েছে, clear? But even that could not deter him. সুন্দর করে এবার নেক্সট সেন্টেন্সে চলে যাবো। আচ্ছা, নেক্সট সেন্টেন্স নেই, তো এই হচ্ছে কিন্তু আমাদের আজকের ক্লাস, ক্লিয়ার? তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্কে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। বারবার বলছি যে P S C clerkship main এবং মিসলেনিয়াস মেনের ক্লাস কিন্তু আমরা সবে শুরু করেছি, তোমরা চাইলে এনরোল হতেই পারো। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে কনফার্মেশন জানাবে এবং এই মাসেই কিন্তু আমরা শুরু করে দেবো আমাদের আর একটা অবজেক্টিভ ক্লাসের নতুন batch, objective English P S C clerkship main target থাকবে আমাদের। তো তোমরা যারা চাই ইন্টারেস্টেড তারা কিন্তু অবজেক্টিভের ক্লাসেও এনরোল হতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্মেশন জানিয়ে দেবে। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।